ଆଧାର କାର୍ଡ ଦେ, ଆଧାର କାର୍ଡ ଦେ। ଓଲା ଓଲା ମାଗିଆ, ଓଲା ମାଗିଆ। କାହିଁକି ଆମ ଗାଁ ଗାଁ ବୁଲୁ? ଆଧାର କାର୍ଡ ଦେଖା, ଆଧାର କାର୍ଡ ଦେଖା, ଗାଡ଼ି କାଗଜପତ୍ର ଦେଖା, ମୋବାଇଲ ନୁହଁ, ଅରିଜିନାଲ ଦେଖା।
ମୁଁ ନିଆଁ ବନାଉଛି ନା କି ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ?
ଅରିଜିନାଲ। ଫେର ମାଗିଆ ବାଂଲାଦେଶୀ, ଫେର ମାରିବି ମାଗିଆ। ମାଗିଆ ମତେ ହିନ୍ଦୁ କୁମାର ଟୋନା, ମାଗିଆ ବାଂଲାଦେଶୀ ହିନ୍ଦୁ କୁମାର ଟୋନା, ମାଗିଆ ଦେ ମାଗିଆ ବାଂଲାଦେଶୀ ହିନ୍ଦୁ କୁମାର।
বাঙালি কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আগুন লাগানো সহজ, কিন্তু আগুন নেভানো কঠিন। তাই উড়িষ্যার সরকারকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি, আগুন লাগাবেন না। এমন আগুন লাগাবেন না যেটা নেভাতে গিয়ে আপনার চাপ হয়ে যাবে। এখানে আপনার 10 গুণ লোক থাকে, এখানে আমরা করতেই পারি। এই ভিডিও যারা যারা দেখছেন এবং যারা যারা ভাবছিলেন যে এই সামনে পুজোর ছুটি আসছে, একটু চিল্কা লেক, একটু পুরী, একটু এইসব উড়িষ্যা টুড়িষ্যা ঘুরে আসবো, তাদের বলবো একটু শিরদাঁড়া গজান, ঠিক আছে? এত নির্লজ্জ হবেন না। আমরা প্রাণে মারবো না, আমরা ভাতে মারবো। বাংলা পক্ষ ভাতে মারার সিদ্ধান্ত নিয়েছে এবং জানে যে আমাদের এই অপদার্থ বাঙালিরা যেভাবে উড়িষ্যায় পর্যটনের নামে টাকা দিয়ে আসে, এবার সেটা বন্ধ হোক। তাই আমরা উড়িষ্যায় পর্যটন বয়কটের ডাক দিচ্ছি। উড়িষ্যায় পর্যটন বয়কট করুন এবং দুর্গাপুজোর সময় সারা বিশ্বে ইউনেস্কো যে আমাদের এখানকার দুর্গাপুজোকে মান্যতা দিয়েছে, সেখানকার প্যান্ডেল ঘুরুন। আর যদি সমুদ্র পছন্দ হয়, দীঘা যান, মন্দারমণি যান, তাজপুর যান। উড়িষ্যায় পর্যটন বয়কট করুন যদি আপনার শরীরে বাঙালির রক্ত থাকে। আর যদি না থাকে, যদি মীরজাফর বিভীষণের রক্ত থাকে, তাহলে আপনার বিষয়। গত এই সপ্তাহের আগের আগের সপ্তাহ থেকে যেটা হচ্ছে যে উড়িষ্যা জুড়ে বাঙালিদের টার্গেট করে করে বেছে বেছে সেখানকার যারা ফেরি বিক্রেতা, মশারি বিক্রেতা থেকে শুরু করে ব্যবসায়ী, আমাদের সঙ্গে পাউরুটির ব্যবসায়ীও যোগাযোগ করেছেন, একাধিক পরিযায়ী শ্রমিক, রাজমিস্ত্রি, তাদের সকলকে প্রথম শুরু হয়েছিল রাস্তায় আধার কার্ড চেক করা, ঠিক আছে? আধার কার্ড যদি দেখায় তখন বলে এটা অরিজিনাল না, ঠিক আছে? যারা বলছে এবং তারা বলছে তুমি ফরেনার। তারপরে শুরু হলো মারপিট করা, তাদের সাথে মারা। মারপিটে তো দুটো দিক থাকে, এতে একটা দিকই আছে। আর তারপরে ঘর বন্ধ করে দেওয়া, করে বলে এর মধ্যে তোরা পালা, জিনিসপত্র লুট করে নেওয়া, টাকা পয়সা লুট করে নেওয়া। আমি যে পাউরুটির ব্যবসায়ীর কথা বলছি, তার পাউরুটি পর্যন্ত লুট করে নিয়েছে। এবং তারপরে যার ফলে দেখেছি আমরা হাজার হাজার বাঙালি হাওড়া স্টেশন একদম ভিড় করে তারা এই বাংলায় ফেরত চলে এলো।
বাংলা পক্ষ প্রথম থেকে যে জিনিসটা করছে সেটা হচ্ছে আমাদের যে পরিযায়ী ভাইরা, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। আমরা কয়েকজনকে ওখান থেকে রেস্কিউ করানোর ব্যবস্থা করিয়েছি স্টেট গভর্নমেন্টের সঙ্গে কোঅর্ডিনেশন করে, কিন্তু এইটা তো কোনো সমাধান না। আমরা প্রতিবাদ জানিয়েছি প্রথম দিন থেকে। আপনারা তো দেখেছেন যে যে সময় সকল দল সংগঠন সব চুপ এবং সকলেই নানা জিনিস নিয়ে ব্যস্ত, বাংলা পক্ষ কিন্তু প্রথম দিন থেকে শুধু ফেসবুকে সোচ্চার থাকেনি, সামাজিক মাধ্যমে, যেটা আমরা সোচ্চার অবশ্যই থেকেছি, একই সঙ্গে আমরা পথে নেমে আন্দোলন করেছি। উৎকল ভবন রয়েছে কলকাতায়, আমরা সেটা ঘেরাও করেছি, করে সেখানকার স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্র দপ্তরের যোগ্য সচিব, হাই লেভেল আমলা, তাকে বাধ্য করেছি তখন জনতার সামনে একখানা অ্যাসুরেন্স দিতে যে সামনে আর এগুলো হবে না এবং যে কেসগুলো হয়েছে এগুলো তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তারপরে রেট কমেছে, কিন্তু যে ত্রাসটা সৃষ্টি হয়েছে তার ফলে আমাদের যে হাজার হাজার ভাইরা ফেরত চলে এসছে, তারা তো আর ফেরত যাবে না।
তাদের উদ্দেশ্য কি উড়িষ্যার যে
আমাদের খুব স্পষ্ট কথা যে এবার কিন্তু যেমন দেখাবে তেমনি দেখবে, টাইম চলে এসছে। খুব স্পষ্ট কথা। একটা কথা বলি, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন তোমরা সব চলে এসো। এখানে চলে এলেই যদি কর্মসংস্থান, জীবিকা, ব্যবসা করার জায়গা সব যদি ওপেন থাকতো, তারা প্রথমে উড়িষ্যা যেতই না।
আমাদের মুখ্যমন্ত্রী বলছে চলে আসতে।
হ্যাঁ, বলেছেন চলে আসতে, সেটা উনি ওনার ভালো জায়গা থেকে, সেফটির জায়গা থেকে বলেছেন, কিন্তু সেফটিটা তো প্রথম, তারপরে তারপরে কি, তাই না? আমরা কি ঘন্টা যে সব যে হোক বাজিয়ে দিয়ে যাবে আর আমরা তারপরে এসে ঠিক আছে আমরা বাড়ি চলে এলাম? আর এখানে মাথায় রাখা উচিত, যত বাঙালি উড়িষ্যায় কাজ করে, ব্যবসা করে, তার 10 গুণ উড়িয়া এই পশ্চিমবঙ্গে কাজ করে।
আমাদের
এবার দেখুন, বাঙালি কিন্তু রক্ত তো কিন্তু আগুন লেগে গেছে এই ঘটনা দেখে, এবং কয়েকটা জায়গায় বিক্ষিপ্তভাবে কিন্তু উড়িয়ারাও বুঝে গেছে বাঙালি কি। আমি আর বেশি ডিটেলে গেলাম না, কিন্তু এগুলো বিক্ষিপ্ত কাজ, এগুলো দিয়ে কিন্তু এই সমস্যাটার সমাধান হবে না। আপনি একটা কথা বলেন, তাহলে কি উড়িষ্যা উড়িয়ার জন্য? আমার উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই উড়িয়া উড়িয়ার জন্য, উড়িষ্যা উড়িয়ার জন্য, অবশ্যই অবশ্যই উড়িষ্যা উড়িয়ার জন্য, অবশ্যই বিহার বিহারির জন্য, অবশ্যই মহারাষ্ট্র মারাঠির জন্য। কিন্তু দুঃখের কথা, বাংলা সবার জন্য। সবার বাড়ি বাড়ি, আমার বাড়ি হোটেল, এটা তো হতে পারে না।
পশ্চিমবাংলার মাটিতে সর্বক্ষেত্রে ভূমিপুত্র সংরক্ষণ চাই। বহিরাগত ক্রিমিনাল দখলদার খেদাও। ক্রিমিনাল যারা বলছি, দখলদার, এমনি একটা জায়গা নিয়ে বসে যাওয়া এটা ক্রিমিনাল কাজ, ক্রাইম। সে দখলদার হটাও আর তার জায়গায় বাঙালিদের বসতে দাও। আজকে আমরা হাইকোর্ট চত্বরে আছি, আপনি আগে দেখবেন এখানে দখল করে বসে আছে, যা আইনের যে পীঠস্থান সেখানে বেআইনিভাবে দখল করে বসে আছে 90% তারা কোনো বাঙালি না, বাংলার কেউ না। সেখানে যারা যাদের খেদিয়ে দেওয়া হয়েছে উড়িষ্যা থেকে, তাদের অন্তত 100 জনের এখানে কর্মসংস্থান হয়ে যায়। কিন্তু না, তার জায়গায় সব আদার সব বসে আছে। বাংলা পক্ষর খুব স্পষ্ট নীতি, বাঙালি কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আগুন লাগানো সহজ, কিন্তু আগুন নেভানো কঠিন। তাই উড়িষ্যার সরকারকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি, আগুন লাগাবেন না। এমন আগুন লাগাবেন না যেটা নেভাতে গিয়ে আপনার চাপ হয়ে যাবে, এখানে আপনার 10 গুণ লোক থাকে, ঠিক আছে? এবং আমরা লক্ষ্য করেছি এই ধরনের অ্যাটাক বাঙালির ওপর আগেও হয়েছে, কিন্তু সাম্প্রতিককালে বিজেপি সরকার আসার পর থেকে এটা বেড়ে গেছে। অনেকে আবার এটাকে এটি ধর্মীয় অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা করছেন, যেরকম তারা বিজেপি এটাকে ধর্মীয় অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা করছে, তেমনি অনেকে আবার পশ্চিমবঙ্গে বাঙালিদের মধ্যে তো সাম্প্রদায়িক আছে, তারা আবার ধর্মীয় অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা বলে মুসলমানদের অ্যাটাক করছে। তার কাছে আমার দু তিনটে প্রশ্ন, ভাই, উড়িয়া মুসলমানদের অ্যাটাক করছে? উড়িষ্যার যারা মুসলমান তাদের অ্যাটাক করছে, তারা তো ঠিকই আছে।
উড়িয়া প্রচুর মুসলমান আছে।
বিহার ইউপির যারা মুসলমান উড়িষ্যায় থাকে তাদের অ্যাটাক হচ্ছে? তাহলে তো তুমি ইসলাম ধর্মে বিশ্বাসী কিনা এই দিয়ে তো কেউ পার পেয়ে যাচ্ছে, কেউ পার পাচ্ছে না। কে পার পাচ্ছে না? যে বাঙালি। তার মানে কারণটা কি? এবং একই সঙ্গে আমাদের কাছ থেকে এখন রিপোর্ট আসতে শুরু করেছে, কারণ প্রথম দিকে হিন্দু মুসলিম দিয়ে ব্যাপারটাকে বোঝানোর চেষ্টা হচ্ছিল যে হিন্দু বাঙালিরাও আক্রান্ত, তার মানে এটা বাঙালিদের টার্গেট করা হচ্ছে জাতি হিসেবে। প্রথম কথা, বাংলা পক্ষ এটা নিয়ে পথে নেমেছে। শুধু উড়িষ্যা ভবন ঘেরাও নয়, আমরা পূর্ব মেদিনীপুরের দীঘায় আমরা সভা করেছি, হলদিয়ায় সভা করেছি, মালদায় আমরা কালিয়াচকে প্রতিবাদ করেছি, মুর্শিদাবাদে আমরা বেলডাঙ্গা এবং জঙ্গিপুরে সভা করেছি। কিন্তু সভা দিয়ে তো চেতনা হবে, চেতনার পরে অ্যাকশনটা, ঠিক আছে? অ্যাকশনটা আমরা স্পষ্ট বলতে আমরা আইন এবং সংবিধানের পক্ষে, ফলে আমরা উড়িয়াদের এখানে তাড়ানো ফাড়ানো এইসব অ্যাকশনে আমরা যাচ্ছি না। কিন্তু যে অ্যাকশন আমরা করতেই পারি, এই ভিডিও যারা যারা দেখছেন এবং যারা যারা ভাবছিলেন যে এই সামনে পুজোর ছুটি আসছে, একটু চিল্কা লেক, একটু পুরী, একটু এইসব উড়িষ্যা টুড়িষ্যা ঘুরে আসবো, তাদের বলবো একটু শিরদাঁড়া গজান, ঠিক আছে? এত নির্লজ্জ হবেন না। আমরা প্রাণে মারবো না, আমরা ভাতে মারবো। বাংলা পক্ষ ভাতে মারার সিদ্ধান্ত নিয়েছে এবং জানে যে আমাদের এই অপদার্থ বাঙালিরা যেভাবে উড়িষ্যায় পর্যটনের নামে টাকা দিয়ে আসে, এবার সেটা বন্ধ হোক। তাই আমরা উড়িষ্যায় পর্যটন বয়কটের ডাক দিচ্ছি। উড়িষ্যায় পর্যটন বয়কট করুন এবং দুর্গাপুজোর সময় সারা বিশ্বে ইউনেস্কো যে আমাদের এখানকার দুর্গাপুজোকে মান্যতা দিয়েছে, সেখানকার প্যান্ডেল ঘুরুন। আর যদি সমুদ্র পছন্দ হয়, দীঘা যান, মন্দারমণি যান, তাজপুর যান। উড়িষ্যায় পর্যটন বয়কট করুন যদি আপনার শরীরে বাঙালির রক্ত থাকে। আর যদি না থাকে, যদি মীরজাফর বিভীষণের রক্ত থাকে, তাহলে আপনার বিষয়।
অনেক বাঙালিরা কমেন্ট করছে, আমরা এই প্রসঙ্গে ভিডিও করেছিলাম, ছেড়েছিলাম, অনেক বাঙালিরা বলছে ঠিক আছে, ঠিক করছে, উড়িষ্যা সরকার ঠিক সিদ্ধান্ত নিচ্ছে। কি বলবেন? বাংলায় লিখছে আবার তারা।
বাংলা পক্ষ যখন একই সিদ্ধান্ত নেবে, তারা যেন কমেন্ট সেকশনে গিয়ে হায় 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 আমরা সকলে ভারতীয় এসব যেন না বলতে আসে। উড়িষ্যা সরকার যদি ঠিক সিদ্ধান্ত নেয় এবং উড়িষ্যায় যেহেতু ভারতীয় সংবিধান চলে, তাহলে সেই একই ঠিক সিদ্ধান্তর ভারতীয় সংবিধান পশ্চিমবঙ্গতে লাগু করতে হবে। বাংলা পক্ষ তো সেটাই চায়, তাই না? উড়িষ্যা পথ দেখিয়েছে, দেখি আমরা উড়িয়াদের থেকে কতটা শিখতে টিখতে পারি আগামী দিনে। আমরা শিখলে কিন্তু ভাই উড়িষ্যার চিফ মিনিস্টার থেকে ইউপির চিফ মিনিস্টার সব কিন্তু বাংলা পক্ষর পায়ে পড়ে যাবে। কারণ আমার ওখানে যটা লোক, তার 10 গুণ, 20 গুণ, 50 গুণ লোক তাদের এখানে। এটা মাথায় রাখা উচিত।